নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পশ্চিমবাংলার একটা সাংস্কৃতিক নৃত্য ধমসা মাদল। আমি অনুপ চাঁদ এটা তুলেছি আমার ক্যামেরায়। ধমসা মাদল নৃত্য, এটা একটি আদিবাসী নৃত্য। এটা হচ্ছে নন্দাইগাজন গ্রামের শীতলা মায়ের মন্দিরের পুজো উপলক্ষে সারা নন্দাইগাজন গ্রাম জুড়ে যে পরিক্রমা চলেছিল ধমসা মাদল নৃত্য দিয়ে, তারই কিছু অংশ আপনারা দেখছেন। স্লোলি স্লোলি ধমসা মাদল নৃত্য, যেটা পশ্চিমবঙ্গের সংস্কৃতির কাছে অবলুপ্ত প্রায়, তাকে আমরা তুলে ধরেছি অভিজ্ঞতার সঙ্গে ধমসা মাদল নৃত্য। It is a amazing dance in West Bengal. দেখুন ধমসা মাদল নৃত্য। এই নৃত্যের তালে তালে পা মিলিয়ে আমরা চলেছি নন্দাইগাজন গ্রামের পূর্বপাড়া, উত্তরপাড়া, মধ্যপাড়া, সব পাড়ার পরিক্রমা করছি। এই ধমসা মাদল নৃত্য সাধারণত সাঁওতালি নৃত্যের একটি অঙ্গ, যা পশ্চিমবঙ্গ থেকে অবলুপ্ত প্রায়। তাই এটাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমার, আপনার সকলের। তাই আসুন আমরা সকলেই একজোট হই এবং এই ধমসা মাদল নৃত্যটাকে বাঁচিয়ে রাখার জন্য একটা সংস্কৃতির অঙ্গ হিসাবে আমরা বাঁধন আটকে রাখি ধমসা মাদল নৃত্য।